আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে এমন একটি ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামের। দেখেন, গ্রামটা এখন চারিদিকে সবুজ, অনেকটাই সুন্দর দেখা যায় বিকাল টাইমে দেখেন। কিন্তু আজকে সূর্য ওঠে নাই, কারণ আকাশে অনেক মেঘ, এই কারণে সূর্য ওঠে নাই। পশ্চিম দিকে দেখেন লাল হয়ে গেছে, সূর্য ওঠে নাই। কিন্তু আসলে আজকের আবহাওয়াটা অনেকটাই সুন্দর। একটু আগেও বৃষ্টি হয়েছে, একটু আগে বৃষ্টি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আকাশটা কত কুটকুটে অন্ধকার, দেখতে তো পারছেন। ওইদিকে আরও বেশি অন্ধকার, কিন্তু ক্যামেরার মধ্যে এতটা বোঝা যায় না, কারণ আজকে রোদ নেই। আর 2-3 দিন যাবৎ প্রচুর বৃষ্টি হইতেছে। এটা হচ্ছে আমাদের ছোট কালভার্ট, এখানে বসে আমরা আড্ডা দিই বিকাল টাইমে কি সন্ধ্যার পরে বসি মাঝে মধ্যে, অনেকটাই ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মাটির রাস্তা, দেখতে তো পারছেন কি অবস্থা, বৃষ্টির মধ্যে হাঁটা যায় না, হাঁটাচলা করতে খুবই কষ্ট হয়। আর আমি এখন যাব সামনের দিকে। দেখেন আমাদের ফসলের জমিগুলো, এগুলো এ করা হয়েছে, তো এজন্য এখনো ধান রোপণ করা হয় নাই, এগুলা এ করা হয়েছে, কিছুদিনের মধ্যেই ধান রোপণ করা হবে। তো আমি যে কারণে আজকে ভিডিওটা বানাইতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেক সুন্দর একটি ভিডিও। আর যারা এরকম ভিডিও পেতে চান তারা সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ সত্যি অসাধারণ গ্রামের ভিডিওগুলা। দেখেন পানি, খেতে পানি দেখেন কত পানি হয়েছে, প্রতিদিন বৃষ্টি থাকার কারণে পানিগুলা জমাট হয়েছে। আর এগুলাতে ধান রোপণ করা হবে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের মাটির রাস্তা, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা। একটু বৃষ্টি হলে রাস্তা দিয়ে আসা যায় না, কারণ প্রচুর পরিমাণ রাস্তা খারাপ হয়ে যায়। তারপরেও আমি আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। অনেক সুন্দর একটি ভিডিও দিব, আশা করি আপনাদের এরকম ভিডিও ভালো লাগবে। তো এখন আমি যাব সামনের দিকে, আর দেখেন কত পানি হয়েছে। আর এইদিকে আবার আরও একটি ক্ষেত দেখতে পাচ্ছেন, এখানে ধান রোপণ করা হয়েছে। এই যে ছোট ছোট ধানের চারাগুলো, বীজগুলো লাগানো হয়েছে। আর এগুলো হয়েছে গাছ, এগুলাকে বলা হয় আকাশি গাছ, মানে আমাদের বাসায় বলা হয় আকাশি গাছ। এক এক জায়গায় এক এক ধরনের নাম আছে এগুলোর মনে হয়, কিন্তু সঠিক টাইম বলতে পারবো না। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ভিউ। তো আকাশের অবস্থা দেখেন খুবই খারাপ, ভাই দেখাই আমি, আকাশের অবস্থা খুবই খারাপ।
আর যারা যারা এরকম ভিডিও ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও একটি মজার একটি জিনিস দেখাবো, সেটা হলো যে এই যে আপনারা বলুন তো এক্ষেত্রে কি রোপণ করা হবে আর কি করা যায় এক্ষেত্রে। তো যারা যারা বলতে পারেন কি করলে ভালো হয় এক্ষেত্রে, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন কি রোপণ করলে কি চাষ করলে কি ভালো হয় সেটাই বলবেন। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, অবশ্যই বলে যাবেন। আর যারা যারা এরকম ভিডিও পেতে চান অবশ্যই সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন পাওয়ার টিলার যেটাকে বলা হয়, এটা দিয়ে করা হইতেছে। আর আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে ঝিঙা ক্ষেত, ঝিঙা ক্ষেত আসলে অনেক সুন্দর। তো ইনশাল্লাহ আপনাদেরও ভালো লাগবে। আর যারা যারা এরকম ভিডিও পেতে চান সবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।